সোয়াদ তো নায়িকা লাগে।
কি জানো বলো তো? আমরা যে ভাষায় কথা বলি, এই ভাষাটা হচ্ছে বাংলা ভাষা, ঠিক আছে? আমরা যে মা বলে ডাকছি না, এই মা শব্দটা হচ্ছে বাংলা ভাষা। এই ভাষাটা পাকিস্তানিরা আমাদের কাছ থেকে কেড়ে নিতে চাইছিল। ওরা বলেছিল যে উর্দু হবে, ওরা পাকিস্তানি তো উর্দু ভাষায় কথা বলে। ওরা বলেছিল যে উর্দু ভাষায় কথা, আমাদের রাষ্ট্রভাষা হবে, রাষ্ট্রের ভাষা হবে উর্দু। কিন্তু এই আমাদের বাংলার ছেলে, বাংলার দামাল ছেলেরা বলেছিল, মেনে নেয়নি। তারা বলেছিল, না, আমাদের মায়ের ভাষা বাংলা ভাষা, এই বাংলা ভাষা আমরা কথা বলবো এবং এটাই আমাদের রাষ্ট্রভাষা হবে, ঠিক আছে? তাই ওরা মেনে নেয়নি। এই জন্য আমাদের বাংলার ছেলেরা, আমাদের ছাত্র জনতা সবাই সবাই মিলে আমরা ওদের সঙ্গে আমাদের যুদ্ধে নামতে হয়েছিল। ওরা গুলি করেছিল আমাদের। এই গুলি করে আমাদের মারা গিয়েছিল সালাম, রফিক, জব্বার, বরকত, শফিউল এবং তোমাদের মতো ছোট্ট একটা ছেলে অলিউল, সেও মারা গিয়েছিল এই মুখের ভাষা বাংলা ভাষা রক্ষার জন্য, ঠিক আছে? এই জন্য আমরা সবাই আমাদের মাতৃভাষা বাংলাকে শ্রদ্ধা করব। প্রতি বছর আমাদের মাঝে 21শে ফেব্রুয়ারি আসে, এই 21শে ফেব্রুয়ারিতে আমরা এই শহীদ মিনারে শ্রদ্ধা জানাবো এবং মা এবং মাতৃভূমিকে আমরা শ্রদ্ধা করব, ঠিক আছে? আমাদের মাতৃভাষাকে যেমন শ্রদ্ধা করব, মাকে শ্রদ্ধা করব। এই মাটি আমাদের পবিত্র মাটি, এই মাটিকে আমরা সম্মান জানাবো, ঠিক আছে? এই জন্য আমরা প্রতি বছর যারা ওই দিন গুলি খেয়ে মারা গেছিল তাদের সম্মানের জন্য, তাদের সম্মান দেখানোর জন্য আমরা এই শহীদ মিনার আমাদের একটা স্মৃতি স্তম্ভ করা হয়েছে। এই স্মৃতিতে আমরা তাদের সম্মানে আমরা প্রতি বছর 21শে ফেব্রুয়ারি ফুল দেই, ঠিক আছে? ওরা আমাদেরকে কথা বলতে দেয়নি, মাঠে নামতে দেয়নি। এই জন্যে আমরা যারা বাংলা ভাষা রাষ্ট্র চাই, বুঝতে পারছো? আমরা বলছিলাম যে বাংলা ভাষা রাষ্ট্র চাই, এই নিয়ে আমরা মিছিল করছিলাম। সেই মিছিলে আমাদের ভাইদের উপরে পাকিস্তানিরা গুলি করেছিল।
সেখানে মারা গেছিল কয়জন? অনেকেই মারা গেছিল। আমরা অনেক নাম না জানা অনেকেই মারা গেছে। আমরা যে কয়জনের নাম বললাম, সালাম, রফিক, জব্বার, বরকত, শফিউল এবং ছোট্ট শিশু অলিউল, সে মারা গেছিল। তো আমরা তাদের স্মরণে প্রতি বছর এই 21শে ফেব্রুয়ারি আমরা এই তাদের শ্রদ্ধা জানাই এই শহীদ মিনারে এসে। আমরা প্রতি বছর শহীদ মিনারে শ্রদ্ধা জানাবো এবং তোমরা যারা বড় হচ্ছ আস্তে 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 আস্তে, যারা ছোট্ট সোনামণি, আমরা এই বাংলা ভাষার সম্মান আমরা সবাই মিলে রাখবো, ঠিক আছে? এবং তোমরা যারা বড় হচ্ছ আস্তে আস্তে ধীরে ধীরে এই বাংলা ভাষাকে সবার মাঝে, আমাদের মায়ের ভাষা, মুখের ভাষা, আমরা এই ভাষায় আমরা কথা বলি না? তাহলে আমরা যদি উর্দুতে কথা বলতাম তাহলে কি হতো? উর্দুতে আমরা কথা বলে আমাদের মনের ভাব প্রকাশ করতে পারতাম না। এই জন্য আমরা আমাদের এই মায়ের ভাষার প্রতি আমরা সম্মান জানাবো এবং যেই সম্মান জানা এই মায়ের ভাষার জন্য যারা প্রাণ দিয়েছে তাদের জন্য আমরা সৃষ্টিকর্তার কাছে দোয়া করব, আশীর্বাদ করব, তারা যেন সৃষ্টিকর্তা তাদের যেন শান্তিতে রাখে, ঠিক আছে? তোমরা ভালো থাকো। আমাদের কলেজে এসছো, এই জন্য আমরা কলেজের পক্ষ থেকে এই কিন্ডার গার্ডেনের শিক্ষক এবং যারা ছাত্রছাত্রী আছে সবাইকে কলেজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে।
ওপরে উঠিস না কেন, নিচে দাঁড়াচ্ছে। উপরে উঠবে, উপরে উঠবে। আচ্ছা।
এখানে আসো, এখানে, এখানে, এখানে ছবি তুলে নিন।
চারি পাঁচটা লাইন ধরেন। এই সাইডে চলে। এই সাইডে আসো, এই সাইডে আসো।